ফেসবুক লাইট ব্যবহার করে ফেসবুকে কোনো ফ্রেন্ডকে কীভাবে ব্লক করবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের ফেসবুকে কোনো ফ্রেন্ডকে ফেসবুক লাইট ব্যবহার করে ব্লক করতে চান তাহলে একদম সঠিক ভিডিওতে এসেছেন। জাস্ট আজকে ভিডিওটিকে স্টেপ বাই স্টেপ শেষ করে দেখুন, ভিডিও খুবই ছোট্ট হবে, এক মিনিটের মধ্যেই আপনারা ফেসবুক লাইট ব্যবহার করে ফেসবুকে কোনো ফ্রেন্ডকে ব্লক করতে পারবেন। ওকে, তো সবার ফার্স্ট আপনারা ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওকে, ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর উপর দিকে এখানে ফ্রেন্ডসের লোগো পাবেন, যেখানে ফ্রেন্ডস থাকে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সাজেশন, তারপর your friends পাবেন। ইওর ফ্রেন্ডসে আপনাদের যত ফ্রেন্ডস আছে ফেসবুকে সব ফ্রেন্ডস শো হবে। তো ইওর ফ্রেন্ডসে ক্লিক করবেন। ইওর ফ্রেন্ডসে ক্লিক করার পর এখানে আপনাদের ফ্রেন্ড লিস্ট শো হবে। ওকে, আর টোটাল ফ্রেন্ড উপরে নাম্বারটা শো হবে। তো যদি আপনাদের বেশি পরিমাণে ফেসবুক ফ্রেন্ড থাকে তাহলে এভাবে কিন্তু খুঁজতে অনেক সময় লাগবে। তার জন্যই উপরে সার্চ ফ্রেন্ড একটা অপশন আছে, সার্চ বার দেওয়া আছে, এখানে জাস্ট সেই ফ্রেন্ডটার নাম লিখবেন, তাহলে কিন্তু সেই ফ্রেন্ডটা চলে আসবে। তো যেই ফ্রেন্ডটাকে ব্লক করতে চান সেই ফ্রেন্ডসটার নাম এখানে লিখবেন। তো সেই ফ্রেন্ডসটা ফেসবুকের প্রোফাইলে যেরকম নাম আছে ঠিক সেইভাবে আপনাদের সার্চ করতে হবে, তাহলেই আসবে, আদারওয়াইজ কিন্তু আসবে না। তো প্রোফাইল ফেসবুক প্রোফাইলে যেভাবে নামটা আছে ঠিক সেইভাবে সার্চ করবেন। তো নামটা লিখে এখানে সার্চে ক্লিক করবেন, তারপরেই সেই নামে যতগুলো প্রোফাইল আছে সব চলে আসবে। ওকে, এরপর যে প্রোফাইলটিকে আপনারা ব্লক করতে চান তো সেই প্রোফাইলটির সাইডে এরকম করে থ্রি ডট দেখতে পাবেন। তো সেই থ্রি ডটের উপর ক্লিক করবেন। থ্রি ডটের উপর ক্লিক করার পর এরকম চারটা অপশন আসবে। মেসেজ, সেই প্রোফাইলের নাম শো হবে, মানে আপনার সেই ফ্রেন্ডসের নাম শো হবে। তারপর আনফলো, সেই আপনার ফ্রেন্ডসের নাম শো হবে। তারপর ব্লক, সেই প্রোফাইলের নাম শো হবে। ওকে, তো আমরা ব্লক করবো, তার জন্য ব্লকের উপর ক্লিক করবেন। ব্লকের উপর ক্লিক করার পর এরকম একটি পপ আসবে, আপনাদের জাস্ট এই ব্লকের উপর ক্লিক করতে হবে। ব্লকে ক্লিক করার সঙ্গে সঙ্গেই সেই ফ্রেন্ডসটি ব্লক হয়ে যাবে। এরপর সেই ফ্রেন্ডসটি আর আপনাকে ফেসবুকে কোনো মতেই কন্ট্যাক্ট করতে পারবে না।